তাতে তার প্রস্তুতি সভা চলছিল পোলেরহাট অঞ্চলের ওই ডুগডুগি বাজারের কাছাকাছি। যখন আমাদের মিটিংটা শুরু হয়েছে, হঠাৎ করে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা তারা দুটো বোম মারে। একটা বোম ফেটে যায়, একটা বোম ফাটেনি। আমরা পরবর্তীকালে পুলিশকে খবর দেই, পুলিশ তদন্ত করে, তো তদন্ত করে আরেকটা বোমা উদ্ধার করে। কারণ এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি যে ভাঁড়ে যখন পায়ের তলা থেকে জমি সরছে, তখন আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা, আইএসএফ এর বিধায়ক তার ইন্ধনে এই ধরনের ঘটনা প্রতিনিয়ত করছে। এবং শুধু ওখানে নয়, গতকাল রাত্রে আমাদের চালতাবেড়িয়ায় যে মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে যাওয়ার জন্য রাতের অন্ধকারে কয়েক বিঘে কলা কলাবাগান সেখানে রাত দুটোর সময় চুরি করে সেখানে কাটিয়ে দেয় আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা। এই সমস্ত নোংরা খেলা আজকের আইএসএফ করছে, আমরা এর তীব্র নিন্দা করছি। ভাঙড়ের মানুষ আগামী দিনে এর জবাব দেবে।